হাতিয়া দ্বীপকে আমি জেলা বানাবো ইনশাল্লাহ। আপনাদের হরণী চানন্দী ইউনিয়ন এ দুটোকে উপজেলা হবে, উপজেলা করবো ইনশাল্লাহ। আগামী নির্বাচনে আমি বিএনপির পক্ষ থেকে একজন প্রার্থী বটে। আমার মৃত্যু পর্যন্ত আমি হাতিয়ার সাথে আছি, হাতিয়াতে থাকবো। এখন অনেক অনেকে ছুটে আসছে এই যে বিএনপি হাত ধরার জন্য। আমরা বিএনপি হাত ধরেছি যখন, তখন বিএনপি বলে কোন নাম কোনো ছিল না এই দেশে। তখন বিএনপি তিন হাজার লোকের ভোটের বিএনপি, সেই বিএনপিকে আমরা লক্ষাধিক ভোটে বিএনপি বানিয়েছি। তো কাজেই কাজেই দুই হাজার তিন সনে যখন বেগম খালেদা জিয়াকে আমি আপনাদের অনুরোধে অনেক চেষ্টা করে বেগম খালেদা জিয়াকে হাতিয়াতে নিয়ে আসি, তখন আপনাদের এ এখান থেকে এক হাজার হাজার নরনারী দাবি দিয়েছিলেন যে আপনাদের হরণী চানন্দী ইউনিয়ন ঘোষণা দেওয়ার জন্যে। হরণী চানন্দী আপনার দাবির প্রেক্ষিতে সে বেগম জিয়া জরুরি ভিত্তিতে হরণী চানন্দী ইউনিয়ন ঘোষণা দিলেন এবং নির্দেশ দিলেন, শুধু তাই নয়, নির্দেশ দিলেন হরণী চানন্দীর সবগুলো কাজ যেন জলদি সুচারুরূপে হয়। তো এখন আমি আপনাদের মধ্যে দুটি ঘটনা দিয়ে বক্তব্য শেষ করার নামার জন্য সবাই চলে করছে। একটা হলো আগামী নির্বাচনে আমি বিএনপির পক্ষ থেকে একজন প্রার্থী বটে। এছাড়া আপনাদের আরেকটি ঘটনা হলো হাতিয়াকে হাতিয়া দ্বীপকে আমি জেলা বানাবো ইনশাল্লাহ। আপনাদের হরণী চানন্দী ইউনিয়ন এ দুটোকে উপজেলা হবে, উপজেলা করবো ইনশাল্লাহ। নদী ভাঙার রোধ এগুলো ব্যাপারে বিভিন্ন বক্তা বক্তব্য দিয়েছেন, ওগুলো কোনো ব্যাপার না, ওগুলো কোনো ব্যাপার না। আমি যে কথা বলি সে কথা রাখি, আপনারা সবাই জানেন। আমি এই কথা কম বলে গেলাম আজকে, কিন্তু আরো অনেক বেশি করতে পারবো সেই আশা ব্যক্ত করে আমি অতীতে অতীতে ছিলাম এবং ভবিষ্যতে থাকবো, এখনো আছি। এই বক্তব্য দিয়ে আমার আমার হাতিয়াবাসীর কাছ থেকে আমি বিদায় নিচ্ছি এই বলে যে আমৃত্যু, আমার মৃত্যু পর্যন্ত আমি হাতিয়ার সাথে আছি, হাতিয়ার সাথে থাকবো।
আজিম ভাইয়ের দুই নয়ন, হাতিয়াবাসীর উন্নয়ন, হাতিয়াবাসীর দুই হাতিয়াবাসীর উন্নয়ন। প্রিয় এলাকাবাসী, এখন নামাজের সময়।
আমি এইটুকু বক্তব্য বলে আজকে সংক্ষিপ্ত শেষ করছি। এখন অন্ধকার হয়ে গেছে, আপনারা দয়া করে নিজে এলাকায় চলে যান এবং সংগত হয়ে সুশৃঙ্খল হয়ে যাবেন এবং চাঁদাবাজি চাঁদাবাজি কথা বলি নেই, এই জন্যে আমার লোকজন কেউ চাঁদাবাজি করে না। যেহেতু আমি একজন চাঁদাবাজি নই, আমি ডিসি এসপি ওসি করে ফোন করি, আপনার খোঁজ দেখে আমি সেই ধরনের মানুষ না।
আমি কয়েকদিনের মধ্যে আবার আসবো, দেখা হবে আপনাদের সাথে।
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করবো ইনশাল্লাহ।
আবার আসবেন কন্যা।
আবার এসে যাব, আপনাদের এখানে আসবো ভোটের সময়। এইবার সত্যি অর্থে প্রার্থী হিসেবে আসি, আমি আছি আপনাদের সাথে সুদীর্ঘকাল ধরে, গত সাত আট বছর ধরে আমি এরকম বক্তৃতা দিয়ে আবার মিট করার সময় পাইনি, সময় হয়নি। সেই জন্যে আপনাদের দাবিতে, আপনাদের চাহিদা অনুযায়ী আমি এসেছি। এই এইটুকু ঘোষণা দিতে যে আগামী অবশ্যই আমি একজন প্রার্থী বটে।
Welcome Azim ভাই।
তো এই বলে আমি আমার শেষ করছি। অন্ধকার নেমে আসে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সংগ্রামী এলাকাবাসী, এক হন্নি ইউনিয়নবাসী, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা কষ্ট ক্লেশ করে আমাদের সমাবেশে আজকে যোগ দিয়েছেন দূর দূরান্ত থেকে।